আসসালামু আলাইকুম, Mahidul online school এ স্বাগত সবাইকে। আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত বই 65 পৃষ্ঠা থেকে আমরা সমস্যা সমাধান করব। হলো এখান থেকে 3 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান করব। তাহলে প্রথমে 3 নম্বর প্রশ্নটি করে নিচ্ছি। কি বলা আছে? নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। এই 3 নম্বর, এই তিনের অধীনে কি আছে? এই তিনের আন্ডার আছে হলো, তিনের আন্ডার কত কোনটি আছে? এই 1 2 3, এই তিনটি হলো কিভাবে করতে হবে আমাদের সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করতে হবে। তাহলে আমরা 3 নম্বর প্রশ্নটি পড়েছি। এরপর হলো তিনের প্রথম আমরা কোনটা করব? তিনের 1 নম্বরটি করব। এটি করতে হবে। আবার বলছি কি, আমাদের প্রশ্ন বলা আছে যে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করতে হবে। আচ্ছা, প্রথমে হলো 1 নম্বর প্রশ্নটি করে নেই। 5টি পেন্সিলের দাম 60 টাকা হলে 9টি পেন্সিলের দাম কত? এই সমস্যাটি সমাধান করব। তিনের 1, এটি কি করতে হবে? আমাদের প্রথমে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। প্রথমে আমাদের প্রশ্ন বলা আছে যে সাধারণ গাণিতিক বাক্য প্রকাশ করতে হবে। তাহলে আমরা কি দেখি গাণিতিক বাক্য, আমরা গাণিতিক বাক্য প্রকাশ করি। প্রথমে হলো 5টি পেন্সিলের দাম 60 টাকা, লিখবো 60 ভাগ 5 দিলে কি হলো? 60 কে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই তাহলে কি হবে? একটি পেন্সিলের দাম বের হবে। আমাদের এখানে চাওয়া হচ্ছে হলো 9টি পেন্সিলের দাম, একটির চেয়ে 9টি দাম বের করছে। আমরা বন্ধুরা কি করি, আমরা কিন্তু অনেকেই জানি একটি একক দেওয়া থাকলে পরের একক বের করতে আমরা কি করি বন্ধুরা? গুণ করি। তার মানে এখানে হবে গুণ। এখানে 60 কে 5 দিয়ে ভাগ করার পর কি হচ্ছে? একটি পেন্সিলের দাম বের হয়ে গেছে। আমরা মনে করবো হলো একটি পেন্সিলের দাম বের হয়ে গেছে। এরপর কি 9টি পেন্সিলের দাম বের করতে হবে। তাহলে একটি এককের মান দেওয়া থাকলে পরবর্তী যে কোনো এককের মান বের করতে আমরা গুণ করি। তাহলে এখানে দেবো গুণ, তাহলে গুণ কত? 9টি পেন্সিল, 9 দিয়ে গুণ। এই যে এটি হলো সাধারণ গাণিতিক বাক্য। আমরা এটা গাণিতিক বাক্য প্রকাশ করলাম, গাণিতিক বাক্য প্রকাশ করছি। এখন এটাকে সমাধান করব। সমাধান করে সমান চিহ্ন দেই, সমান দিয়ে আচ্ছা এখানে কি কি প্রক্রিয়া আছে? দুটি প্রক্রিয়া আছে, গুণ এবং ভাগ। গুণ এবং ভাগ, এই দুটো প্রক্রিয়ার মধ্যে কোনটির কাজ আগে করতে হবে? হাতের বাম পাশে যে প্রক্রিয়াটি আছে সেটার কাজ আগে করতে হবে। তাহলে 5 দিয়ে প্রথমে 60 কে ভাগ করতে হবে। 5 দিয়ে 60 কে ভাগ দিলে সংখ্যা ছোট হয়, তাই না? 5 দিয়ে 60 কে ভাগ দিলে কত হয়? 12 হয়। এটা প্রয়োজনে রাগ করা যাবে, সমস্যা নেই। যদি তোমরা না পারো, এখানে যদি রাগ করো সমস্যা নেই, রাগ করা যাবে। 5 দিয়ে 60 কে ভাগ, রাগ শুনে দেখাই, যদি তোমরা রাগ দেখাবে, রাগ করি কত? 5 দিয়ে 60 কে ভাগ দিব যাবে একবার, 5 অক্ষে 5, এরপর বিয়োগ করলে কত হয় 1, এরপর 0 কেটে আনলাম কত? 5 দুগুণে 10, 5 দুগুণে 10 কত? 12 হলো। তার মানে তাহলে কত হলো? 5 দিয়ে 60 কে ভাগ দিয়ে 12 হলো। 12 কি বলছিলাম? ভাগ দিয়ে মনে করবো যে আমরা একটা মান বের করেছি, হয়ে গেছে। এরপর কি গুণ 9, যদি এখানে গুণ আছে গুণ 9 লিখবো।
এখন 9 দিয়ে 12কে গুণ দিই, 9 দুগুণে 18, 8, হাত আছে 1, 9 থেকে 9 আর একটি কত 10, 108। সুতরাং লিখি কি 9টি পেন্সিলের দাম 108 টাকা। উত্তর 108 টাকা। দেখে নাও বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। আমরা 3-এর 1 সাধারণ গাণিতিক ব্যক্তি প্রকাশ করে তারপর করলাম। দেখে নাও বন্ধুরা, এখন হলো 3-এর 2 নম্বর। 3-এর 2 নম্বর প্রশ্নটি করছি, ভাজক ভাগশেষের 3 গুণ এবং ভাগফল ভাজকের 4 গুণ, ভাগশেষ যদি 2 হয় তাহলে ভাজ্য কত? এই অঙ্কটা আমরা করবো। ভাগশেষ 2 দেওয়া আছে, ভাগশেষ 2 দেওয়া আছে, তাহলে লেখা যায় এখানে ভাগশেষ কত 2, এরপর হলো ভাজক কত, ভাজক, সুতরাং ভাজক সমান কত হতে হবে? ভাজক হলো ভাগশেষের 3 গুণ, তাহলে ভাগশেষ এর সাথে 3 দিয়ে গুণ দিলে কি পাবো আমরা? ভাজক পাবো। 3 গুণে কত হলো? 6 হলো। এরপর ভাগফল, ভাগফল ভাজকের 4 গুণ, সুতরাং ভাগফল ভাজক কত 6, কত সমান 4 6 কত 24। আমরা জানি ভাজ্য সমান ভাগ যোগ গুণ, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন কি করবো? এখন আমরা মান বসাবো, মান বসাবো। ভাজক কত পেয়েছি আমরা? ভাজক হলো 6 পেয়েছি, তাহলে 6 কি ভাজকের বরাবর লিখলাম, 6 ভাজকের বরাবর লিখলাম। এরপর গুণ, গুণ আছে গুণ, ভাগফল কত 24, ভাগফল হলো 24, তাহলে 24 লিখলাম। এরপর যোগ, যোগ ভাগশেষ কত আছে? ভাগশেষ আমাদের বইয়ে দেওয়া আছে 2, তাহলে 2 লিখলাম। এখন আমরা কাজ করি, এখানে কি কি প্রক্রিয়া আছে? গুণ এবং যোগ, গুণ এবং যোগ দুটো প্রক্রিয়ার মধ্যে কোনটার কাজ আগে? দুটো প্রক্রিয়ার মধ্যে গুণের কাজ আগে, তাহলে আমরা গুণটা আগে করি। গুণ কত? এটি গুণ করি 6 দিয়ে 4 কে গুণ দিলে কত হয়? 4 4 6 24-এ 4, হাত আছে 2, তারপরে কত? 6 দুগুণে 12, 13 14। দেখো এরপর যোগ 2, এখন যোগ করি, যোগের কাজ এখন 4 আর 2 যোগ করলে কত হয়? 6 হয়। এরপর 4 1 হলো, তাহলে কি লিখবো? সুতরাং ভাজ্য এত, ভাজ্য 146, উত্তর 146। দেখে নাও বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। এরপর করবো হলো আমরা 3 নম্বর। 3 নম্বর হলো প্রশ্নটি করিলে জনাব সম্পাদ মাসিক বেতন ৭,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ হয় ৭,২৫০ টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? তার মানে জনাব শম্পা ৭,৫০০ টাকা বেতন মাসে, মাসিক বেতন মানে প্রতি মাসে বেতন পান, মাসিক বেতন মানে প্রতি মাসে বেতন পান, এবং প্রতি মাসে তার আবার কত খরচ আছে? ৭,২৫০ টাকা খরচ আছে।
খরচ করার পরে তার কিছু টাকা বাঁচে, খরচ করার পরে তার কিছু টাকা বাঁচে, তিনি এক বছর কত টাকা জমা করতে পারবেন? তার মানে খরচ করার পরে যে টাকা বাঁচে সেটা তিনি জমা করবেন, তাহলে সে এক বছরে তার মোট কত টাকা জমা হবে, এটা এই কাজটা আমরা এখন করব। আমাদের এটা কি করতে হবে? গাণিতিক বাক্য করতে হবে। গাণিতিক বাক্য লেখার আগে এটা লিখতে হবে, এখানে আমাদের এক বছর আছে, আগে লিখে দিতে হবে এক বছর সমান 12 মাস, এক বছর সমান 12 মাস। তাহলে কি করব? আমাদের মাসিক বেতন কত? ৭,৫০০ টাকা। মাসিক বেতন হলো ৭,৫০০ টাকা। এখান থেকে আবার কি হয়? মাসিক খরচ হয়, মাসিক খরচ হয় ৭,২৫০ টাকা। এটি হলো খরচ হলো, এখানে বন্ধনী লাগবে, প্রথম বন্ধনী দিতে হবে কত? ৭,৫০০ টাকা থেকে খরচ বিয়োগ দিলে যা থাকে, মনে করি বিয়োগ দিছে মানে বিয়োগ হয়ে গেছে, আমরা মনে করবো যে বিয়োগ হয়ে গেছে, মনে করবো বিয়োগ হয়ে গেছে। তাহলে ৭,৫০০ থেকে ৭,২৫০ টাকা বিয়োগ দেওয়ার পর যেটা থাকে সেটা কি এক মাসে থাকে। এই যে এখানে বলা হয়েছে মাসিক, মাসিক মানে এক মাস, আবার প্রতি মাস মানে এক মাস, দুটো হলো প্রতি মাসের বেতন থেকে প্রতি মাসের খরচ বাদ দিলে যেটা থাকবে সেটা কি এক মাসে জমা হবে। এক বছর চলছে, এক বছর সমান কি 12 মাস, তার মানে গুণ 12 হবে। বন্ধুরা এখানে যে বন্ধনীটা দিতে হবে, বন্ধনী না দিলে ভুল হবে। আচ্ছা এখন কি করব? এখানে কি কি প্রক্রিয়া আছে দেখো, আমরা কাজ করছি কি কি বিয়োগ আর গুণ প্রক্রিয়া আছে। এটার মধ্যে বন্ধনীর ভিতরে আছে যেটা, সেটার কাজ আগে করতে হবে। বিয়োগের কাজ কি করতে হবে? বিয়োগের কাজ আগে করতে হবে। তাহলে বিয়োগ করি, 0 0 বিয়োগ করলে কত হয়? 0 হয়। এরপর 5, এই শূন্যকে 10 ধরবো, কত হলে বিয়োগ করলে হয় 5 হয়। হাতে 1, এখানে আসলো 3, 3 আছে কত হলে 5 হবে, 2 হলে 7 আর 7 বিয়োগ করলে কত হয়? 0 হয়। সামনে 0 করার প্রয়োজন নেই। যেটা কাজ এখন করতে পারবো না সেটা কি তুলে রাখবো, তাই না? দেখো বন্ধুরা এই গুণটা কি একটু বড়, এই গুণটা একটু বড়, আমরা এখানে হ্রাস করবো। 250 গুণ 12 গুণ করি, প্রথমে এই 2 0 গুণ করলে কত হয়? 0 হয়। 5 দুগুণ 10 0 হয়, হাত আছে 1, 2 দুগুণ 4 আর 1 5, 5। এখন 2 গুণ করা শেষ, 0 দেই, এরপর 1 দিয়ে 0 গুণ করলে কত হয়? 0 হয়। 1 দিয়ে 5 গুণ করলে কত হয়? 5 হয়। এবং 1 দিয়ে 2 গুণ করলে 2 হয়। এখন যোগ করি 0 0 5 আর 5 যোগ করলে কত হয়? 10, 10 0 হাত আছে 3, 3000 টাকা। লাভ হিসেবে লিখে দিব, সুতরাং এক বছরে জমাতে পারবেন 3000 টাকা। তো 3000 টাকা। দেখো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। দেখো নাও বন্ধুরা, দেখো আমরা 3-এর 3 নম্বর করলাম। এটি কিভাবে, এগুলো কিভাবে করলাম আমরা সাধারণ গাণিতিক বাক্য প্রকাশ করে সমাধান করলাম। এরপর এখন করব হলো আমরা করব এখন 4 নম্বর। এই 4 নম্বর এটি কি গাণিতিক বাক্য প্রকাশ করতে হবে না, এগুলো গাণিতিক বাক্য প্রকাশ করতে হবে না, এগুলো এখন আমরা করব। 4 নম্বর প্রশ্নটি করে নেই। রূপা ও মনির কাছে একত্রে 875 টাকা রয়েছে, মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? এখানে তাহলে এই সমাধানটা আমরা করব। এখানে রূপা ও মনির কাছে একত্রে 875 টাকা আছে। তো এখান থেকে দুজন আছে, এখানে কয়জন আছে? দুজন আছে। মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি আছে। কার বেশি আছে? মনির কাছে রূপার চেয়ে, মনির কাছে রূপার চেয়ে 125 টাকা বেশি আছে। তাহলে মনির বেশি আছে, মনির বেশি আছে, রূপা কি কম আছে? তাহলে বলা যায় রূপার আছে 875 বিয়োগ কত? 125, 125 ভাগ 2, ভাগ 2 মানে কি এখানে দুজন, রূপা এবং মনির দুজন টাকা। তাহলে কাজটি আমরা করি, এখানে বিয়োগের কাজটা আগে করতে হবে, বন্ধনীর কাজটা আগে করতে হয়, বন্ধনীর কাজটি আগে করতে হয়, এই জন্য এটি বিয়োগ করি। 5 আর 5 বিয়োগ করলে কত হয়? 5 আর 5 বিয়োগ করলে হয় 0, এরপর 2 আছে কত হলে 7 হবে, 5 হলে, এরপর 1 আছে কত হলে 8 হবে, 7 হলে। আচ্ছা হলো, এরপর হলো কি ভাগ 2, এরপর এখন ভাগ করি, এই ভাগটি করি, এই ভাগটি, এখন আবার এটাকে রাফ ছবি দেখে দিব, 2 দিয়ে ভাগ 7 5 0, প্রথমে 2 দেখি 7 কে ভাগ কত, 3 দুগুণে 6 যায়, 6 বিয়োগ করি 1 5 কত, 7 দুগুণে 14, 7 দুগুণে 14 বিয়োগ করে 1 হয়, এরপর হলো এই 0 কেটে আনলাম কত 5, 5 দুগুণে 10 হবে, 5 দুগুণে 10। এটি রাফ হিসেবে দেখাতে হবে। তাহলে আমাদের ভাগফল কত হলো 375 টাকা। তাহলে রূপার আছে এটা, এখন কি আছে আর কি আছে মনির, সুতরাং মনির আছে কত, মনির হলো কি আছে, মনির হলো রূপার চেয়ে বেশি আছে, এই জন্য বেশি থাকলে কি করবো, যোগ করব, 375 যোগ 125 টাকা, টাকা যোগ করে কত হয়, 5 5 করলে হয় 10 0, হাত আছে 1 3, 3 আর 7 যোগ করলে 10 0, হাত আছে 1, হাত আছে 1 2, 2 আর 3 কত হয় 5 হয়। তাহলে কি এত টাকা, তাহলে কি সুতরাং রূপার আছে কত 375 টাকা, মনির আছে 500 টাকা। তো এটা উত্তর হিসেবে লিখে দিই এটা। আচ্ছা আমাদের 4 নম্বর শেষ হলো, এখন 5 নম্বর। 5 নম্বর প্রশ্নটি করি, পিতা পুত্রের বয়সের সমষ্টি 55 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত? পিতার বয়স পুত্র বয়সের 4 গুণ, পিতার বয়স পুত্র বয়সের 4 গুণ, এভাবে লেখা যায় পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এখন হলো লিখবো পুত্রের বয়স, পুত্রের বয়স সমান, তাহলে পুত্রের বয়স তো দেওয়া নাই, পুত্রের বয়স সমান পুত্রের বয়সে কি হবে, পুত্রের বয়স সমান পুত্রের বয়সে 1। এখন একটা লম্বা দাগ দেবো, এটা ছোট ছোট করে লিখতে হবে। এখন লিখবো হলো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি, সমষ্টি সমষ্টি মানে কি যোগফল, সমষ্টি এখানে এই পাঁচটা হলো সবসময় কি, এই পাঁচটা হলো পুত্রের সাথে তুলনা, সমান পুত্রের বয়সের কত, সমষ্টি মানে কি যোগ, তার মানে এটা যোগ হবে 4 আর 1 যোগ 5 5। আমাদের বইয়ে কত দেওয়া আছে, বয়সের সমষ্টি আছে 55 বছর, বইয়ে দেওয়া আছে পিতা পুত্রের বয়সের সমষ্টি কত দেওয়া আছে 55 বছর। তাহলে লিখবো সুতরাং পুত্রের বয়স, পুত্রের বয়স কত হবে 55 ভাগ 5, এত বছর, এত বছর। আচ্ছা 55 কে 5 দিয়ে ভাগ দিলে কত হয় 11, 5 11 55, তাই না? 11 বছর, 11 বছর, 11 বছর। এটা কি প্রয়োজনে রাগ করা যাবে? প্রয়োজনে রাগ করা যাবে। তো একবার যাবে 5 অক্ষে 5, আবার 5 কেটে আনলাম, তো 5 অক্ষে 5। এখন লিখবো সুতরাং পিতার বয়স, পিতার বয়স কত? পিতার বয়স পুত্রের বয়সে কয় গুণ? 4 গুণ। তাহলে 11 গুণ 4 এত বছর। তাহলে কি হয়? 4 11 কত? 44। 4 11 কত হয়? 44 বছর। তো তার বয়স, পিতার বয়স 44 বছর, পুত্রের বয়স 11 বছর। আমাদের হলো কত? 5 নম্বর শেষ হলো। এখন 6 নম্বর, 6 নম্বর প্রশ্নটি করে নেই। 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? এই সমস্যাটি এখন আমরা সমাধান করব। এখানে তাহলে আমাদের একটি হাঁসের দাম দেওয়া আছে, এখানে হাঁস আছে কয়টি? 3টি হাঁস আছে হলো 3টি, এখানে একটি হাঁসের দাম দেওয়া আছে। তাহলে লিখবো একটি হাঁসের দাম, একটি হাঁসের দাম 85 টাকা। হাঁস আছে কয়টি? 3টি হাঁস আছে, সুতরাং 3টি হাঁসের দাম, 3টি হাঁসের দাম কি করতে হবে? একটির পর পরবর্তী মান বের করতে আমরা গুণ করি, তাহলে 85 গুণ 3, তাহলে এখানে গুণ করে কত হলো? 3 5 15 5, হাত আছে 1, 3 8 24 আর 1 25, 255 টাকা, 255 টাকা হলো। তাহলে এখানে আমাদের বইয়ে দেওয়া আছে 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম কত? 639 টাকা, 639 টাকা। তাহলে আমাদের এখানে 3টি হাঁসের দাম আমরা বের করেছি, তাই না? আমরা 3টি হাঁসের দাম বের করেছি, তাহলে লিখবো 3টি হাঁসের দাম, 3টি হাঁসের দাম কত? 255 টাকা, 255 টাকা। তাহলে এখন কি করবো আমরা? এটি বিয়োগ করব। কি করব? চারটি মুরগি এবং 3টি হাঁসের দাম, চারটি মুরগি 3টি হাঁস, চারটি মুরগি এবং 3টি হাঁসের দাম আছে কত? 639 টাকা। এটার ভিতরে কি 3টি হাঁস আছে? এখন 3টি হাঁস যদি বাদ দেই, বিয়োগ মানে কি বাদ, তাই না? বিয়োগ মানে বাদ, বাদ দিলে কি থাকবে? 4টি মুরগি থাকবে। তাহলে বিয়োগ করি আমরা, 4 5 আছে কত হলে 9 হবে? 4 হলে, তারপর 5 আছে কত হলে 13 হবে? 8 হলে, 3 কে 13 ধরতে হবে, এই 3 কে 13 ধরতে হবে, কত হলো? 8 হলো। হাতের এখানে আসলো 3, 3 আছে কত হলে 6 হবে? 3 হলে এত টাকা। এটা কি হয়ে গেল? বিয়োগ, বিয়োগ মানে কি বাদ, বাদ দিয়ে তাহলে কি হলো? সুতরাং 4টি মুরগির দাম, এটা লিখবো সুতরাং 4টি মুরগির দাম, 4টি মুরগির দাম। এখানে কি 4টি মুরগির দাম? আমাদের বইয়ে চাওয়া হয়েছে একটি মুরগির দাম, আমাদের এখানে প্রশ্ন আমাদের এখানে বের হচ্ছে 4টি মুরগির দাম, আমাদের বের করতে হবে একটি মুরগির দাম। তাহলে কি করব? সুতরাং একটি মুরগির দাম 4টির চাইতে কি একটি দাম কি কম হবে? কম হলে আমরা কি ভাগ, তাই না? আমরা ভাগ করি, তাহলে কি লিখবো? 3 আর 4 ভাগ কত? 4। এখানে একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, 384 টাকা, এটা আগে লিখে নিতে হবে, ভাগ 4। তাহলে এটাকে আমরা এখন আবার এটাকে আমাদের ভাগ দেখাতে হবে, ভাগ কত? 4 দিয়ে 384 ভাগ 4 দিয়ে 384 ভাগ কত? 4 নং কত? 36। 4 নং হলো 36। এখন বিয়োগ করি, 6 আছে কত হলে 8 হবে, 2 হলে, 2 হলে এরপর 4 কেটে আনি, এটা আমরা কত? 4 6 24, 4 6 বিয়োগ করে কত হয়? 0 হয়, বিয়োগ করে হয় 0। তাহলে এখানে কত পেলাম? এটা রাত, এটা কত রাত? তাহলে 4 দিয়ে ভাগ করে পেলাম হলো 96 টাকা। একটি মুরগির দাম 96, তো 96। দেখে নাও বন্ধুরা, আশা করছি বুঝতে পারছো, দেখে নাও বন্ধুরা। সাথে থাকার জন্য ধন্যবাদ। তাহলে আজকের মতো ক্লাস শেষ করি, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।